হ্যাঁ, দেখা হলো এবং আগামীকাল কথা হবে। এবং স্বাভাবিকভাবেই যে তিনটে পুজোর উদ্বোধন তিনি করবেন, এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে এবং কলকাতার ক্ষেত্রে বিশেষ কার্যক্রম বলেই আমরা বিবেচনা করছি। এবং এই দুর্গাপূজায় যেভাবে আমাদের কেন্দ্রের এই নেতা অমিত শাহজি তিনি হাজির হয়েছেন আমাদের সকলের আহ্বানে, এটা আমাদের একটা উপরি পাওনা বলে আমরা মনে করি। এবং আগামী যে যুদ্ধ, সেই যুদ্ধে এটা আমাদের অনেকটা বল দেবে। আর বিশেষ করে এই যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা মিথ্যা প্রচার, বাংলার অস্মিতা, বাঙালি অস্মিতা ইত্যাদি নানা রকম মিথ্যা প্রচার চলছে, সেই প্রচারকে আবার খণ্ডন হলো। একটা তো খণ্ডন হলো, সারা দেশ জুড়ে বিজেপি কার্যকর্তারা, বিজেপির নেতারা বিভিন্ন পুজো কমিটির সাথে দেখা করে তাদের সাথে কথা বলে তাদের আশীর্বাদ নিয়ে এসছেন।
বিমানবন্দর থেকে স্বাগত জানাতে এসেছিলেন বিমানবন্দরে বিভিন্ন নানা এই দুটি পুজো তিনি উদ্বোধন করবেন এবং সাথে কালীঘাট মন্দিরেও পুজো দেওয়ার কথা রয়েছে। কালীঘাট মন্দিরে যাওয়ার সুযোগ নেই, আগামীকালই তিনি মন্দিরে যাবেন অমিত শাহ। যে ছবি আমরা দেখতে পাচ্ছি তার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।